নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল, ইতিহাস optional, all G S papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করানো হয়। আজকের class Bangla optional U P S C special. ইউপিএসসির জন্য যারা বাংলা অপশনালকে বেছে নিয়েছো তাদের জন্য স্পেশালি আমাদের কিন্তু সিলেবাস অনুযায়ী, টপিক অনুযায়ী ক্লাস করানো হয় এবং ইউপিএসসি বেসিসে অর্থাৎ যেরকম প্রশ্ন আসে সেই রকম অনুযায়ী কিন্তু আমরা ক্লাস করাই, ঠিক আছে? চ্যানেলে নতুন হলে প্রথমবার আমার ভিডিওটা দেখলে অবশ্যই অন্যান্য ভিডিওগুলোও দেখে এসো, ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য শুনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকে আমরা আলোচনা করব ইউপিএসসি স্পেশাল এবং আমরা আলোচনা করছিলাম, সেগমেন্টটাকে কন্টিনিউ করব। সেটা হচ্ছে আমরা সোনার তরী, রবীন্দ্রনাথের সোনার তরী কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতা লাইন ভিত্তিক আলোচনা করছিলাম। আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আজকে আমরা সোনার তরী কাব্যগ্রন্থের আমরা বৈষ্ণব কবিতা বলে একটি কবিতা রয়েছে, সেটি খুব গুরুত্বপূর্ণ কবিতা, প্রশ্নের দিক থেকে, পরীক্ষার দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, সেটা আজকে আমরা লাইন ভিত্তিক আলোচনা করব। তার আগে যেটা বলিনি সেটা হচ্ছে রবীন্দ্রনাথের বৈষ্ণব ভাবনা, এটা কিন্তু আলাদা করে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, তো এই বৈষ্ণব কবিতাটাও গুরুত্বপূর্ণ লাইন ভিত্তিক আলোচনা করার ক্ষেত্রে যখন আমরা বলেই দেব, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। তার আগে আমরা আলোচনা করেছি বিভিন্ন কবিতা, বর্ষা যাপন আমরা আলোচনা করেছি লাইন ভিত্তিক, যেতে নাহি দিব, সোনার তরীর নাম কবিতা, মানস সুন্দরী, নিরুদ্দেশ যাত্রা ইত্যাদি অনেক কবিতার আমরা লাইন ভিত্তিক আলোচনা করেছি, যেগুলো আমাদের উৎস প্রসঙ্গ ব্যাখ্যা যেগুলো আসে, দশ নম্বরের প্রশ্ন আসে, সেক্ষেত্রেও তোমাদের খুব গুরুত্বপূর্ণ, মানে ভালোভাবে হয়ে যায় আর কি, মানে বুঝতে পারবে যে কোন কোন কবিতা থেকে এগুলো আসছে। হ্যাঁ, কারণ এত ডেপথে গিয়ে তো আমাদের মানে ইউপিএসসি এমন একটা জায়গা যেখানে খুব ডেপথ দাবি করে আমাদের কাছ থেকে, তাই তো? তাই জন্য একটু ভালোভাবে পড়ানোর জন্যই এই ভিডিওগুলো করা, যাতে তোমাদের প্রত্যেকটা কবিতা থেকে তোমরা যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা অ্যাটেম্প করতে পারো, ঠিক আছে? তাহলে আজকের আমরা কবিতার বিষয় হচ্ছে বৈষ্ণব কবিতা। কবিতাটা লাইন ভিত্তিক আলোচনা শুরু করার আগে ওই কবিতাটা সম্পর্কে একটু কিছু বলে নিই। সেটা হচ্ছে কি, এই কবিতাটার মধ্যে এবং শুধু এই কবিতার মধ্যে কেন, রবীন্দ্রনাথের কাব্য ভাবনার মধ্যে বৈষ্ণব পদাবলী ভীষণভাবে প্রভাব রেখেছে। সেটা আমরা একেবারেই ভানুসিংহ ঠাকুরের পদাবলী থেকে দেখতে পাই, একেবারে কিশোর কবির কথা দেখতে পাই। এবং শুধুমাত্র কিশোর কবি কেন, রবীন্দ্রনাথের গল্পে, নাটকে, উপন্যাসে, প্রবন্ধে বারবার বৈষ্ণব অনুষঙ্গ উঠে এসেছে। সোনার তরী কাব্য তার ব্যতিক্রম নয়। এবং শুধুমাত্র বৈষ্ণব কবিতা কেন, আমরা আগের দিন যেটা করছিলাম বর্ষা যাপন কবিতা, সেখানেও আমরা বারবার দেখছিলাম বিদ্যাপতির ভরা বাদরের কথা, গোবিন্দ দাসের পদাবলীর কথা, রাধার বিরহের কথা বারবার উঠে আসছিল। এরকমই ভরা ভাদরে বলে একটা কবিতা রয়েছে তোমার এই সোনার তরী কাব্যগ্রন্থে। এরকম অনেক অনুষঙ্গ আমরা কিন্তু দেখতে পাই। এবং রবীন্দ্রনাথের প্রেম ভাবনা, তার সৃষ্টি ভাবনা, হ্যাঁ, বা তার রাধা ভাবনা, সবকিছুর মধ্যে কিন্তু আমরা একটা বৈষ্ণব পদাবলীর একটা কিন্তু একটা নির্যাস আমরা পাই। এবং ভীষণভাবেই রবীন্দ্রনাথ বৈষ্ণব পদাবলীর দ্বারা প্রভাবিত, তার খুব প্রিয় বিষয় এটি। তাই তার তার সৃষ্টির মধ্যে বারবার বৈষ্ণব পদাবলীর অনুষঙ্গ এসেছে।
এবার রবীন্দ্র ভাবনার সাথে বৈষ্ণব অনুষঙ্গের একটু পার্থক্য রয়েছে, অর্থাৎ সেই মৌলিকতার দিক থেকে বলা যেতে পারে। কেননা বৈষ্ণব ধর্মে তিনি বিশ্বাসী ছিলেন না এবং বৈষ্ণব ধর্মের যে তাত্ত্বিক জায়গাগুলো সেটাকে তিনি বর্জন করেছিলেন এবং বৈষ্ণব যে রসসম্ভার, বৈষ্ণব পদ পদাবলীর পদাবলী সাহিত্যের যে রস বা প্রেম তত্ত্ব, প্রেমের যে জায়গাগুলো, মানবিকতার যে জায়গা, ভালোবাসার যে জায়গা, রাধার বিরহের যে জায়গা, সেই জায়গাগুলো থেকে কিন্তু তিনি প্রভাবিত হয়েছেন এবং তার সৃষ্টির মধ্যেও কিন্তু সেগুলো আমরা দেখতে পাই। ঠিক আছে, তাহলে আমরা বৈষ্ণব কবিতাটা লাইন ভিত্তিক আলোচনা করি, তাহলে কিন্তু আরও তোমরা ভালোভাবে বুঝতে পারবে রবীন্দ্রনাথের বৈষ্ণব ভাবনা কতটা। রবীন্দ্রনাথের বৈষ্ণব ভাবনা যখন তোমরা আলোচনা করবে, যদি প্রশ্নে আসে, মানে কনসেপচুয়াল প্রশ্ন আলাদাভাবে তো আসতেই পারে ওভারঅল, কারণ সোনার তরী করতে গেলে আমাদের সোনার তরীর জীবন দেবতা তত্ত্ব, মানুষ সুন্দরী, হ্যাঁ, তারপরে রবীন্দ্রনাথের প্রকৃতি ভাবনা, নারী ভাবনা, এগুলো যেমন আসে সেরকমই বৈষ্ণব ভাবনা বা বৈষ্ণব মানে বৈষ্ণব পদাবলী দ্বারা রবীন্দ্রনাথ কিভাবে প্রভাবিত হয়েছেন, হ্যাঁ, বা রবীন্দ্রনাথের বৈষ্ণব ভাবনা, এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই আসে। এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা রেডি করে রেখো, ঠিক আছে? এবং তার জন্য কিন্তু এই কবিতাটাও তোমাদের খুব ভালোভাবে ব্যবহার করতে হবে, কোটেশনগুলো দিয়ে তোমাদের ব্যবহার করতে হবে। তাহলে দেখে নিই, আমরা লাইন ভিত্তিক আলোচনা করে নিই বৈষ্ণব কবিতা। ঠিক আছে, শুরু করছি।
তাহলে আলোচনা আমাদের শুরু হচ্ছে সোনার তরী কাব্যগ্রন্থের লাইন ভিত্তিক আলোচনা। আমরা অনেকগুলি আলোচনা করেছি, আজকের আলোচনার বিষয় হচ্ছে বৈষ্ণব কবিতা। শুধু বৈকুণ্ঠের তরে বৈষ্ণবের গান, পূর্বরাগ অনুরাগ মান অভিমান, অভিসার প্রেম লীলা বিরহ মিলন, বৃন্দাবন গাথা এই প্রণয় স্বপন। তাহলে আমরা একদম একদম প্রথমের দিকে বুঝতে পারছি, নামকরণ দেখতে পাচ্ছি বৈষ্ণব কবিতা, এবং বলছে শুধু বৈকুণ্ঠের তরে বৈষ্ণবের গান। বৈকুণ্ঠ মানে কি? বৈকুণ্ঠ মানে স্বর্গ বলতে পারে বা আমাদের কাঙ্ক্ষিত বস্তু বলা যেতে পারে। তার জন্য বৈষ্ণবের গান করা হচ্ছে। এবং আমাদের যেহেতু সিলেবাসে বৈষ্ণব পদাবলী রয়েছে, তাই আমরা জানি যে বৈষ্ণব পদাবলী বিভিন্ন পর্যায় রয়েছে। সেই পর্যায়ের মধ্যে পূর্বরাগ, অনুরাগ, মিলন, মান, অভিসার ইত্যাদি পর্যায়ের মধ্যে মানে আমরা সম্পর্কে জানি। তো এইগুলো সম্পর্কে রবীন্দ্রনাথ প্রথমেই বলছেন বৈষ্ণব কবিতা এর একদম একেবারেই প্রথমে, হ্যাঁ। তারপরে তিনি বলছেন, শ্রাবণের সর্বরীতে কালিন্দির কূলে, চারিচক্ষে চেয়ে দেখা কদম্বের মূলে, সরমে সম্ভ্রমে এ কি শুধু দেবতার। এবার দেখো, প্রথমে যেই পর্যায়গুলো আলোচনা করা হলো, সে মানে বলা হলো পর্যায় সম্পর্কেই একেবারে তারপরের যে পংক্তিগুলো সেটা হচ্ছে শ্রাবণের সর্বরীতে কালিন্দির কূলে, চারিচক্ষে চেয়ে দেখা কদম্বের মূলে। এই যে এখানে কি আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে আমরা জানি যে এটা হচ্ছে গিয়ে দর্শনের মাধ্যমে পূর্বরাগ, আমরা দেখেছি শ্রবণের মাধ্যমে পূর্বরাগ, মানে প্রথম দেখায় যে তার ভালো লাগা সেটা আমরা জানি। পূর্বরাগ বিভিন্ন ধরনের হয়, দর্শনে, শ্রবণে। তো এই যে শ্রাবণের সর্বরীতে কালিন্দির কূলে, চারিচক্ষে চেয়ে দেখা কদম্বের মূলে, সরমে সম্ভ্রমে কি শুধু দেবতার। অর্থাৎ এখানেই রবীন্দ্রনাথের বিশেষত্ব। রবীন্দ্রনাথ বললেন যে এই যে দেবতার যে গান, বৈষ্ণব কবিরা বলেন যে এটা মানবের জন্য নয়, সেটা দেবতার লীলা, হ্যাঁ, দৈবলীলা। তো এই যে পূর্বরাগের যে অপূর্ব যে রূপ, সেটা কি শুধুমাত্র দেবতার জন্য? মানবের কি তার কোনো অধিকার নেই এর মধ্যে?
এ সঙ্গীত রসধারা নহে মিটাবার, দিন মর্তবাসী নরনারীদের প্রতি রজনীর আর প্রতি দিবসের তপ্ত প্রেম তৃষা। অর্থাৎ বৈষ্ণব পদকারেরা যে তার মধ্যে দেবত্বের আরোপ করেন, বৈষ্ণব পদাবলীর মধ্যে যে দেবত্ব আরোপ করেন, সেই জায়গা থেকে রবীন্দ্রনাথ বেরিয়ে আসতে বলছেন এবং বলছেন যে এই এর মধ্যে এই দেবত্বের গানের মধ্যেও কিন্তু কোথাও না কোথাও মানবিকতার ছোঁয়া, নরনারীর মধ্যেকার যে প্রেম তৃষ্ণা রয়েছে যেটা কোনোদিনও মেটে না, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এখানে রবীন্দ্রনাথের বৈষ্ণব চিন্তা কিন্তু আস্তে আস্তে উন্মোচন হবে। রবীন্দ্রনাথের মধ্যে যে বৈষ্ণব পদাবলীর প্রভাব রয়েছে সেটা ভীষণভাবে মানবিক, হ্যাঁ, সেটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই গীত উৎসব মাঝে শুধু তিনি আর ভক্ত নিজ বিরাজে, দাঁড়ায় বাহির দ্বারে মোরা নরনারী, উৎসুক শ্রবণপাতি শুনি যদি তারি দু একটি তান, দূর হতে তাই শুনে তরুণ বসন্তে যদি নবীন ফাল্গুনে, অন্তর পুলকি ওঠে শুনি সেই সুর, সহসা দেখিতে পায় দ্বিগুণ মধুর। অর্থাৎ রবীন্দ্রনাথ বলছেন যে আমরা সাধারণ নরনারী, দেবতার লীলা খেলা যদি তোমরা এটাকে বলে থাকো, বৈষ্ণব পদকারেরা মানে বিভিন্নভাবে বৈষ্ণব ধর্মাবলম্বী যারা, বৈষ্ণব পদকারেরা বলছেন না, বৈষ্ণব ধর্মাবলম্বীরা, তারা এই যে বৈষ্ণব পদকে যে ভগবানের ভক্তের ভগবানের লীলা খেলা হিসেবে মেনে নেন এবং মানবিক জায়গাটা সেখান থেকে সরিয়ে আসতে চান, তো সেইখানে রবীন্দ্রনাথ বলছেন যদি এটা মানে ভক্ত আর ভগবানের লীলা খেলা হয়, সেই লীলা খেলা দেখেই আমরা সাধারণ নরনারী কিন্তু মানে আমাদের অন্তর পুলকে ওঠে এবং এই এই যেন আমাদের সামনে অসাধারণত্বের একটা দ্বার খুলে যায়। ঠিক আছে, আমাদের ধরা মধুময় হয়ে ওঠে, আমাদের বনচ্ছায় যে নদীতে ছুটে, মোদের কুটির প্রান্তে যে কদম্ব ফুটে বর্ষার দিনে, সেই প্রেমাতুর তানে যদি ফিরে চেয়ে দেখি মোর পার্শ্বপানে, ধরি মোর বামবাহু রয়েছে দাঁড়ায়ে, ধরার সঙ্গিনী মোর হৃদয় বাড়ায়, মোর দিকে বহি নিজ মৌন ভালোবাসা, ওই গানে যদি বা সে পায় নিজ ভাষা। অর্থাৎ বারবার রবীন্দ্রনাথের, আমরা যদি প্রত্যেকটা বৈষ্ণব কবিতার প্রত্যেকটা লাইন আমরা আলোচনা করি, তাহলে বারবার একটা জিনিসই ফুটে উঠছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের মানবিকতা, মানবিক প্রেমের কথা তিনি বলছেন। তার মধ্যে যে তিনি প্রেমিক কবি, তিনি প্রেমের কবি এবং নরনারীর মধ্যেকার প্রেম শুধু নয়, প্রকৃতির মধ্যেকার প্রেম। এবং আমরা বিভিন্ন সোনারতরীর বিভিন্ন আরও কবিতার মধ্যে দেখেছি যে প্রেমের মহত্বর যে জায়গাটা, মহান প্রেমকে তিনি বারবার আলো মানে বারবার তিনি বলেছেন মহান প্রেমের কাছে নত হয়েছেন। সেটা সন্তানের সাথে সন্তানের সাথে পিতার সম্পর্ক হতে পারে, সেই মমত্ববোধের প্রেম থেকে হতে পারে, ধরণীর সাথে প্রকৃতির যে প্রেম সেটা হতে পারে, এবং নরনারীর প্রেম তো বটেই। হ্যাঁ, তো সেইখান থেকে তিনি বলছেন যে এই যে তোমরা যেটা বলো যে দেবতার প্রেম, সেই দেবতার প্রেমের মধ্যে কোথাও না কোথাও মানবিক জায়গা লুকিয়ে রয়েছে। এবং আমাদের মানে মনে হয় যে এই যখন বৈষ্ণব পদগুলো আমরা পড়ি তখন আমরা ভীষণভাবে নিজেদের সাথে আমরা কিন্তু মিশিয়ে দিতে পারি।
ওই গানে যদি বা সে পায় নিজ ভাষা, যদি তার মুখে ফুটে পূর্ণ প্রেমজ্যোতি, তোমার কি তার বন্ধু তাহে কার ক্ষতি। এবার এখানে যারা রসজ্ঞ, যারা সমালোচক, তাদেরকে তিনি যেন প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তিনি বলছেন যে যদি এই বৈষ্ণব পদাবলীর মধ্যে কেউ নিজস্ব ব্যক্তিগত প্রেমানুভূতি খুঁজে পায় তাহলে কিসের ক্ষতি? হ্যাঁ, তাহলে তো ভগবান ভগবান তো প্রেমের বিরোধিতা করেন না। এবং যদি এটা তা যদি হয়, যদি ভগবানের লীলা খেলা হয় এবং এর মধ্যে যদি প্রেমের অনুভূতি সাধারণ মানুষ খুঁজে পায়, তাতে ক্ষতিটা কি? হ্যাঁ, তাতে তার যে সুচিত্রা সেটা নিশ্চয়ই নষ্ট হয় না। সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেমোচ্ছবি, কোথা তুমি শিখেছিলে এই প্রেম গান, বিরহ তাপিত হেরি কাহার নয়ন, রাধিকার অশ্রু আঁখি পড়েছিল মনে, বিজন বসন্ত রাতে মিলন শয়নে। এবার পরের স্ট্যাঞ্জাতে তিনি আসছেন এবং এখানে এখানে অনেক রবীন্দ্রনাথ অনেক বেশি বিস্মিত, মুগ্ধ, তাই বৈষ্ণব কবির কাছে তিনি প্রশ্ন করছেন যে এই যে রাধা চরিত্রের সৃষ্টি, এই যে কাল্পনিক যে চরিত্র, এই চরিত্র সে কোথা থেকে বৈষ্ণব কবিরা এই চরিত্রের মধ্যেকার বিরহ ব্যথাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। হ্যাঁ, রবীন্দ্রনাথ কিন্তু বারবার এই মুগ্ধ নয়নে প্রশ্ন করতে ভোলেন না এবং তার গানের মধ্যেও তিনি বারবার প্রশ্ন করেন যে তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, আমি অবাক হয়ে শুনি। এই মুগ্ধতা, এই বিস্ময়, এই প্রশ্নগুলোই তো রবীন্দ্রনাথকে স্রষ্টা করে তোলে, মানে বলা যেতে পারে শ্রেষ্ঠ স্রষ্টা করে তোলে। তো সেখান থেকে তিনি কিন্তু প্রশ্ন করছেন বৈষ্ণব কবিকে যে এই যে রাধা চরিত্র, এই যে কাল্পনিক যে রাধা, তার মধ্যে এত সুন্দর বিরহ তাপিত যে প্রেমের গান, প্রেমের জায়গাটা সে বৈষ্ণব কবি কোথা থেকে যেন পেল। বিজন বসন্ত রাতে মিলন শয়নে, কে তোমারে বেঁধেছিল দুটি বাহুডোরে, আপনার হৃদয়ে অগাধ সাগরে রেখেছিল মগ্ন করি, এত প্রেম কথা রাধিকার চিত্ত দীর্ণ তীব্র ব্যাকুলতা চুরি করে লইয়াছ কার মুখ কার আখি হতে, আজ তার নাহি অধিকার সে সঙ্গীতে। তারই নারী হৃদয় সঞ্চিত তার ভাষা হতে তারে করিবে বঞ্চিত চিরদিন। অর্থাৎ এই যে নারীর যে কথা বলা হয় যে রাধা তো একজন নারী, এই নারী চরিত্র হতে পারে, মানে রবীন্দ্রনাথ একদম বিশ্বাস করতে পারছেন না যে এই রাধা চরিত্র কোনোভাবেই কাল্পনিক হতে পারে না, তার মধ্যে নিশ্চয়ই যেন বাস্তবিক রূপ আছে। তাই তিনি প্রশ্ন করছেন যে কোন নারীর বিরহ তাপিত নয়নে তুমি রাধাকে খুঁজে পেয়েছো, তাই রাধার এত সুন্দর প্রেমাং মানে প্রেমকে এত সুন্দরভাবে তুমি নিজের তুলিতে, কলমের তুলিতে অঙ্কন করেছো। আমাদেরই কুটির কাননে ফুটে পুষ্প, কেহ দেয় দেবতা চরণে, কেহ রাখি প্রিয়জন তরে, তাহে তার নাহি অসন্তোষ। এই প্রেম গীতিহার গাথা হয় নরনারী মিলন মেলায়, কেহ দেয় তারে কেহ বধূর গলায়। দেবতারে যাহা দিতে পারি দিই তাই প্রিয়জনে, প্রিয়জনে যাহা দিতে পারি তাই দিই দেবতারে। আর পাবো কোথা, আর পাবো কোথা, দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা।
এইখানেই কিন্তু কবিতাটার বলা যেতে পারে জিস্ট, এবং এখান থেকে প্রশ্ন আসতে পারে যে দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা, অর্থাৎ রবীন্দ্রনাথ বলছেন যে দেবতা এবং ভক্তের মধ্যেকার প্রেম এবং নরনারীর প্রেমের মধ্যে বিভেদ সেরকমভাবে খুব একটা নেই। এবং আমরা যে ফুল, যেটা কখন কেউ যে ভক্ত সে কখনো দেবতার গলায় তুলে দেয় এবং যে তার প্রেয়সীর কাছেও তুলে দেয় এই সেই আমাদের কাঙ্ক্ষিত সেই প্রিয় ফুলটা, তো সেখানে ফুলের কিন্তু কোনো সেখানে ফুলের কোনো ক্ষতি হয় না এবং সেখানে ফুল কিন্তু সেই জায়গাটা বিচার করে না যে আমি দেবতার কাছে গেলাম না আমি প্রিয়র প্রিয়ের কাছে গেলাম। সেই জায়গা থেকেই বলছেন যে আমরা সাধারণ নরনারী, এখানে রবীন্দ্রনাথের ভাবনা দেখো, বৈষ্ণব ভাবনা শুধুমাত্র নয়, ভাবনা এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা, এটা কিন্তু অবশ্যই প্রশ্ন হিসেবে খুব গুরুত্বপূর্ণ, উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন এবং বিখ্যাত একটি লাইন যে আমরা যে আমার কাছে যে দেবতা, কখনো কখনো সেই দেবতাই আমাদের প্রিয় হয়ে ওঠে এবং আবার আমরা কখনো কখনো প্রিয়কেই দেবতার আসনে বসাই। হ্যাঁ, ভালোবাসা এমনই মহিয়ান। বৈষ্ণব কবির গাথা প্রেম উপহার, চলিয়াছে নিশিদিন কত ভক্তিভার বৈকুণ্ঠের পথে। মধ্যপথে নরনারী অক্ষয় সুধারাশি করি কারাকারি লহিতেছে আপনার প্রিয় গৃহতরে। যথাসাধ্য যে যাহার যুগে যুগান্তরে চিরদিন চিরদিন পৃথিবীতে যুবক যুবতী নরনারী এমনই চঞ্চল মতিগতি। অর্থাৎ এখানে তিনি বলছেন যে এই যে বৈষ্ণব কবির গাথা একটা প্রেমের উপহারের মতো, এই যে বৈষ্ণব গান যদিও বা মানে বলা যেতে পারে যে ভগবানের জন্যই লিখিত হোক না কেন, কিন্তু ভগবানের জন্য লিখিত এই গান সাধারণ নরনারী যেন নিজেদের মধ্যে করে নিয়েছে এবং এই মানবিক প্রেম যেন এই বৈষ্ণব পদাবলীর ছত্রে ছত্রে লুক্কায়িত। দুই পক্ষে মিলে একেবারে আত্মহারা, অবোধ অজ্ঞান সৌন্দর্যের দস্যু তারা লুটে পুটে নিতে চায় সব। এত গীতি, এত ছন্দ, এত ভাবে উচ্ছ্বাসিত প্রীতি, এত মধুরতা দ্বারের সম্মুখ দিয়া বহে যায়, তাহি তারা পড়েছে আসিয়া। সবে মিলি কলরবে সেই সুধাস্রোতে, সমুদ্র বাহিনী সেই প্রেমধারা হতে কলস ভরিয়া তারা লয়ে যায় তীরে। বিচার না করি কিছু আপন কুটিরে আপনার তরে। তুমি মিছে ঘরদোষ হে সাধু পণ্ডিত, মিছে করিতেছ রোষ। যার ধন তিনি ওই অপার, তিনি ওই অপার সন্তোষে অসীম স্নেহের হাসি হাসিছেন বসে। তাহলে এখানে কবিতাটা শেষ হচ্ছে এবং শেষে রবীন্দ্রনাথের ভাবনা এত সুন্দরভাবে প্রকাশিত হলো যে তিনি বলছেন যে সমাজ সমালোচক এবং যে রসজ্ঞ তাদের মধ্যেই বিভেদটুকু রয়েছে, কিন্তু যে সৃষ্টি করেছেন প্রেমধারা সে অপার শক্তিমান, সে যেন শুধু হাসে, যে যেরকমভাবে নিতে চায় সেই প্রেম তার কাছে সেভাবেই পৌঁছায়। কখনো কেউ ভক্ত ভগবান লীলা হিসেবে বৈষ্ণব কবিতাকে দেখে, বৈষ্ণব পদাবলীকে দেখে, আবার কখনো নিতান্তই সাধারণ নরনারীর প্রেমের মতো। তো সেই সাধারণ নরনারীর প্রেমের মধ্যেও মহান মহানতা রয়েছে এবং ভক্ত ভগবানের লীলা খেলার মধ্যেও সেই মহত্বতা রয়েছে। তাই সেটাতে বিভেদ করার কোনো প্রয়োজনীয়তা নেই। যে যেভাবে দেখে প্রেমকে, সে তার কাছে প্রেম সেভাবেই পৌঁছায়। এইভাবেই কিন্তু মহান ঈশ্বর প্রেমকে তৈরি করেছেন এবং তাই তিনি বলছেন, যার ধন তিনি ওই অপার সন্তোষে অসীম স্নেহের হাসি হাসিছেন বসে। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু রবীন্দ্রনাথের এই কবিতাটা এত সুন্দর আর এবং সুন্দরভাবে বর্ণিত করা হলো এবং এই কবিতাটা শেষ হচ্ছে, মানে লেখা হয়েছে আঠেরোই আষাঢ় বারোশো নিরানব্বই। ঠিক আছে, তাহলে মোটামুটি আজকের কবিতাটা কমপ্লিট হলো। আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের এরকম অনেক কবিতা সিলেবাসে তোমাদের যেগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব এবং আমরা আলোচনা অনেক করেওছি। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আগে ভিডিওটার একদম প্রথমের দিকে আমি বলে দিয়েছিলাম যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে nine zero three eight zero two zero three seven zero, এই নাম্বারে ফোন করে আমাদের কিন্তু অনলাইন পেড ব্যাচ অ্যাভেল করতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।